santahar এর রেলগেট, রেলগেটের এই যে গেটগুলো পড়ে, এখানে একজন গেটম্যান থাকে, যারা এই জিনিসটাকে ঘুরে, এটাকে ঘুরাই, যার মাধ্যমে ট্রেন মানে এটা ওঠে নামে।
হ্যাঁ,
এটা লক করা আছে এখন, যেহেতু এখন ট্রেন আসবে।
করা আছে।
আর এই গেটম্যানে যেই ঘরটাতে থাকে সেই ঘরটা আমি আপনাদেরকে দেখাই যে এখানে এটা হচ্ছিল গেটম্যানের ঘর।
হ্যাঁ,
উপরে একটা মাথার উপরে একটা ফ্যান। এটা কি, এটা কি জিনিস?
ওই জায়গাতে ওখান থেকে লক করে চাবি যেতে লাগে।
ও, এটা মানে ট্রেন আসলে এটাতে শব্দ হয় অ্যালার্মের মতো।
শব্দ হয়, হ্যাঁ হ্যাঁ, ওই বাথরুম
এটা কিসের ঘর? ও, মানে এখানে যে থাকে এখানে ঘুমায় রাতে।
ঘুমানো নাই তো, এমনি ওই বসে থাকে, টয়লেট ইউজ করলো।
আচ্ছা আচ্ছা। তো এখানে আর কি সারাদিন থাকতে হয়, যেহেতু একটা বসার টেবিল আছে, এরকম টুল আছে, একটা যদি শরীর খারাপ থাকে শোয়ার মতো একটা বেড আছে, যেটা বেড বললে ভুল হবে, এটা হচ্ছে কংক্রিট দিয়ে করা। আর এই পাশে ওনাদের একটা বাথরুম আছে, বাথরুমটা আমি দেখাতে চাচ্ছি না। যেখানে থাকে তার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র উপরে আছে, উপরে মাথার উপরে একটা ফ্যান আছে, ফ্যানের সুইচগুলো এখানে রাখা আছে। আসলে ট্রেনের যখন অ্যালার্ম আসবে, উনি যেখানে থাক এটাতে অ্যালার্ম বাজবে, এখান থেকে চাবি বের করতে হবে। এই চাবি থাকে যেটা, এই যে এই চাবিটা বের করে নিয়ে যেয়ে ওখানে দিতে হবে। এখন যেহেতু গেট বন্ধ করে চাবি আবার এখানে দিচ্ছে, আবার যখন গেট খুলবে এই চাবিটা এখান থেকে নিয়ে যাবে। এই যে এখানে একটা সিস্টেম করা আছে, এই যে এই চাবিটা এখান থেকে নিয়ে যাবে,
ওখানে দিবে,
নিয়ে যে এই যে এখানে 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 সেট করবে, করার পর এটা লকটা খুলবে, খোলার পরে গেটটা খুলতে পারবে, তার আগে খুলতে পারবে না। আচ্ছা, ওখানে কি চাবি লক হয়ে যায় নাকি অটোমেটিক?
লক হয়ে যায়। এখান থেকে ইয়েতে সিগন্যাল উপরে লক হয়ে যায়।
ও ও আচ্ছা আচ্ছা, এখন ওখান থেকে চাবি বের করতে পারবে না।
না, বের করতে পারবে না, ওখান থেকে চাবি দিলে এখানে বের করতে পারবে।
ও, এখানে যে চাবিটা আছে এই চাবিটা এখন উনি চাইলেও বের করতে পারবে না। সিগন্যাল যখন ওখান থেকে সিগন্যাল দিবে যে লাইন ক্লিয়ার, তখন এখান থেকে এই চাবিটা বের করে গেট খুলে দিতে পারবে। তো এই বিষয়টা আমি জানতাম না, আমি santahar এ থাকি, আমি এতদিন জানতাম না। তো ঠিক আছে বন্ধু, আসি।